আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, তার সাথে N V sixteen X three sixty degree Intel processor, Ryzen processor, এখানে এক্স ওয়ান কার্বন, এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। ডেলের ল্যাটিটিউড সিরিজ থাকবে, ডেলের এক্সপিএস ক্যাটাগরি থাকবে, যেগুলো ডেলের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির। আর এই ল্যাপটপগুলোর ডিটেলস জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। প্রত্যেকটা ল্যাপটপে কি কি কনফিগারেশন থাকবে এবং কি কি প্রাইস হবে, আমরা বিস্তারিত ইনফরমেশন ভিডিওর ভিতরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ডেলের এক্সপিএস ক্যাটাগরির ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের এক্সপিএস এর nine three seven zero nine three seven zero X P S thirteen. এটা কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা আছে বিধায় আমরা এই ল্যাপটপগুলো ষোলো জিবি দিয়ে কালেক্ট করি, যাতে ফিউচারে আপনাদের কাজের গতি বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। ল্যাপটপটাতে একটা ফুল সাইজ ব্যাকলিট কিবোর্ড, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট কাভারেজ, এবং কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটার পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটা দেখতে খুবই প্রিমিয়াম, মনে হচ্ছে ফুল সাইজটি একটা স্ক্রিন, ফুল সাইজ স্ক্রিনের। আর এটার স্ক্রিনটা আপনারা ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। ল্যাপটপটার চার্জিং পোর্ট হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট, কারণ এটা দিয়ে ল্যাপটপটা দ্রুত চার্জ দিতে পারবেন। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, ব্যাটারি ব্যাকআপটা ভালো, একটু স্টাইলিশ হবে, তারা চাইলে ডেলের এই এক্সপিএসটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো। এটা কিন্তু ফোর কে রেজুলেশনের ডিসপ্লে দিয়েও আমাদের কাছে আছে, যেটার প্রাইস পড়বে সিক্সটি থাউজেন্ড টাকা। নেক্সটে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ দেখাবো। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো। এটার কনফিগারেশন হিসেবে থাকবে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামও আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটার eighty percent coverage, backlit keyboard, কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এই ল্যাপটপটার স্ক্রিনটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা কিন্তু চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল, এখানেও চিকন বেজেল আর ফুল সাইজও হচ্ছে চিকন বেজেল। আর এর ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন একটা, দেখতে পাচ্ছেন। আর এর ডিসপ্লেটা আপনারা view angle one eighty degree পর্যন্ত করে নিতে পারবেন। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কন্ডিশন একদমই super fresh, original Windows ten, life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন।
Type C Thunderbolt port সহ ল্যাপটপটাতে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, আমাদের টেস্ট করা আছে। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটাতে হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। আমি ল্যাপটপটার একটু কনফিগারেশনটা আপনাদের সাথে শেয়ার করব। এটার মডেল হচ্ছে T four eight zero. Just ল্যাপটপের লুকিংটা দেখেন যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা ল্যাপটপগুলো আপনাদের জন্য কালেক্ট করে থাকি। একদম মনে হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই আমরা চেষ্টা করি এরকম করে কালেক্ট করতে, যার জন্য প্রাইস হয়তোবা কিছুটা কম বেশি হতে পারে। আমি condition, front side, back side দেখানোর আগে আমি এটার কনফিগারেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন two G B Nvidia M X one five zero dedicated graphics. আমি যদি গ্রাফিক্স কার্ডের মডেলটা একটু শেয়ার করি, দেখতে পাচ্ছেন Nvidia GeForce M X one five zero dedicated graphics আছে, যেটা টু জিবি ডেডিকেটেড। তো ইন্টেল প্রসেসরের সাথে ইন্টেলের এইচডি গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স। মোটামুটি প্রফেশনাল রিলেটেড সব ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা এবং ইনসাইডে একটা, যার কারণে মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং থাকাতে ল্যাপটপটাতে দ্রুত চার্জ দিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন two G B dedicated graphics. That means ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন দশ জিবি গ্রাফিক্স। আর আমাদের কাছে এইচপি এলিট বুকেরও ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে eight four zero G six, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, তার সাথে পাবেন এএমডি রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit, joystick button, dual click trackpad, privacy web camera, তার সাথে আপনারা পাচ্ছেন ফেস আইডি ক্যামেরা। আর এখানে কিন্তু আপনারা এই ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। আর এটারও প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বাট এটা হচ্ছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, তার সাথে পাবেন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ল্যাপটপটা কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। কারো যদি মিড বাজেটে খুবই হাই ক্যাটাগরির কাজ করার জন্য ল্যাপটপ প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero, মডেলটা মেনশন করা আছে। জাস্ট এটা লুকটা দেখেন যে কত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা ল্যাপটপগুলো পাচ্ছেন। যারা কর্পোরেটের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তারা চাইলে ডেফিনেটলি লেনোভো থিঙ্কপ্যাড দেখতে পারেন। এটার মডেল হচ্ছে টি ফোর নাইন জিরো।
এটা কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, privacy web camera, face I D camera সব কিছুই আছে। চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. আর এই ল্যাপটপটাতে ডেফিনেটলি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ টেন, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন, যেটা কর্পোরেট ইউজারদের জন্য খুবই প্রয়োজন আর কি। আর এই ল্যাপটপটাতে টাইপ সি দিয়ে চার্জিং দিতে হবে, যেটার কারণে আপনারা দ্রুত চার্জ দিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, একদমই reasonable price. Core i seven ten generation, ষোলো জিবি র্যাম হওয়াতে ল্যাপটপটা দিয়ে একদম ভিডিও এডিট থেকে শুরু করে মোটামুটি সব ধরনের গ্রাফিক্সের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও হচ্ছে টেন জেনারেশনের এক্স ওয়ান কার্বন। এটারও প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো। এটা Lenovo ThinkPad X one Carbon, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর। ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি আছে। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick button এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। ল্যাপটপটাতে ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, এক, দুই, আর ব্যাক সাইডেও দুইটা এক স্পিকার আছে, তিন, চার। এবং লেনোভোর কিন্তু এটা জেনারেশন এইট দেখতে পাচ্ছেন, ThinkPad X one Carbon Gen eight, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড আপ করা, যার কারণে একদম আলট্রা স্লিম, শক্তপোক্ত টাইপের এবং লাইট ওয়েট। ল্যাপটপটা type C charging port, narrow bezel display, face I D camera, web camera কি নাই। আর কোয়ালিটিটা দেখেন, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আর এটাও পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। আমাদের কাছে এই ল্যাপটপগুলোর কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমি বলেছিলাম ভিডিওর শুরুতে যে দুইটা ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, যে দুইটা brand new seal box laptop দেখাবো। তেমনই একটা হচ্ছে ল্যাপটপ, এটা হচ্ছে Envy fifteen X three sixty degree. এটা hundred percent brand new, just আমরা আনবক্সিং করেছি একটা রিভিউ দেওয়ার জন্য। Not a single use. ল্যাপটপগুলোর উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে সর্বপ্রথম ল্যাপটপটা পারচেস করবে, তার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে এই ল্যাপটপের উইন্ডোজগুলো অ্যাক্টিভ করে নিতে হবে। এটার কালারটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, একদম সুপার প্রিমিয়াম কালার। আর এটার কনফিগারেশন হচ্ছে Envy fifteen X three sixty degree, Ryzen five seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five তেরো জেনারেশন ইকুয়াল। সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যাম এসএসডি চাইলে আপগ্রেড করতে পারবেন। Fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে সব ধরনের ফিচার্স আছে। লেফট এবং রাইট সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, backlit keyboard, clickless trackpad, four channel sound system. এখানেও কিন্তু স্পিকার পেয়ে যাচ্ছেন, একদম সুপার প্রিমিয়াম। প্রাইসটা পড়বে eighty eight thousand five hundred টাকা।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে। এটাও হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, একদম ফ্যাক্টরি সিলপ্যাক, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে অরিজিনাল অ্যাডাপ্টার থাকে, তারপর হচ্ছে অরিজিনাল পাওয়ার কেবল থাকে, এগুলা মেনশন করা আছে। এটাও সিলপ্যাক ছিল, জাস্ট আমরা একটা আনবক্সিং রিভিউ আমরা ইউটিউবে দিয়েছি। তো এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ইউজার ম্যানুয়াল, যে বর্ন ডেট লেখা আছে এখানে দুই হাজার তেইশ সাল না বাইশ সাল। তো ল্যাপটপটার এটা একটা ফ্যাক্টরি সিল প্যাক, আমরাই আনবক্সিং করেছি, আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সিলভার কালারের, সিলভার কালারের এই ল্যাপটপটা দেখতে আরো প্রিমিয়াম, মানে সুপার প্রিমিয়াম। এটার কনফিগারেশন তো বললাম, কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, যেটা হচ্ছে টেন কোর বারো থ্রেড, আর হচ্ছে যে ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, একদম latest, backlit keyboard, clickless trackpad, fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আরেকটা স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপগুলোর type C Thunderbolt charging port, যার কারণে দ্রুত চার্জ দিতে পারবেন। মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রত্যেকটা ল্যাপটপে original Windows eleven, life time license copy, Windows এখনো অ্যাক্টিভ করা হয় নাই। আপনাদের বেসিক ইনফরমেশন দিয়ে উইন্ডোজ অ্যাক্টিভ করতে হবে, তারপর এটাকে আপনারা ইউজ করতে পারবেন। এনবি ব্র্যান্ডিং করা লোগো আছে। আর এটার প্রাইসটা পড়বে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম ফ্যাক্টরি সিলপ্যাক অবস্থায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা আনইউজ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সিল প্যাকের পাশাপাশি কিছু ইউজ ল্যাপটপ ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।